রাধাগঞ্জ ইউনিয়ন সিদ্ধান্ত আমি আওয়ামী লীগ করতাম আমি আওয়ামী লীগ করতাম বঙ্গবন্ধু বাড়ি পড়ছে তো এদিকে তো আশা হয় না যদি পরিবেশ ভালো হয় তাই কীরকম পড়ছে এটা একটু দেখে যাবে ফোন এংগেল ছাতো মনে হয় এখানে মূলত অবস্থান নিয়েছি আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট আমাদের একটি বিপ্লব সংগঠিত হয় গণ গণমানুষের বিপ্লব ছাত্র জনতার বিপ্লব আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আমাদের পলাতক সৈর চার খুনি প্রধানমন্ত্রী ভারতের মাটিতে বসে তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন যে এখানে ধানমন্ডি বত্রিশ কেন্দ্রিক একটি অরাজকতা সৃষ্টির জন্য তো যার কারণে আমাদের যেই গণবিপ্লব সেটি যাতে প্রতি বিপ্লবে রূপান্তর না হয় আমাদের বিপ্লব যেন ব্যাহাত না হয় সেই জন্য মূলত হচ্ছে আমরা এখানে প্রহরা দিয়েছি শুধু আওয়ামী লীগ ছাত্রলীগ আর যুবলীগকে প্রতিহত করা কারণ এখন এটা বিজয় দিবস আজকের অবস্থান কর্মসূচিটা হচ্ছে আপনার দলমত নির্বিশেষে ছাত্র জনতা সবাই এখানে বত্রিশ নম্বরকে ঘিরে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিভিন্নভাবে বিভিন্ন গুজব ছড়াইছে এবং তারা এখানে অবস্থান কর্মসূচির আগে গুজব ছড়াইছে তো বাংলাদেশের জনগণ এই স্বৈরাচার ফ্যাসিস হাসিনার এবং তার দোসরদের বাংলার মাটিতে আর কোনো স্থান দিতে চায় না তারা খুনি তারা রেজিম এবং তারা এই দেশটাকে একটা কঠিন স্বৈরাচারের যে স্টিমরুলার চালাইছে বাংলাদেশ জনগণ সেটা থেকে মুক্তি পেতে চায় এবং এখন বাংলাদেশ দু সালে আবার নতুন করে দেশ স্বাধীন হয়েছে স্বাধীনভাবে মানুষ বাঁচতে চায় এবং কোন ধরনের গ্যামজাম যাতে বাংলাদেশে না হয় সেটাই চায় এই জন্য তারা এই বত্রিশ নাম্বার পাহারা দিচ্ছে এবং এখানে যেন কোনো প্রকার কোনো ব্যামজাম না হয় এই জন্য সকল শ্রেণীর মানুষ দল মত নির্বিশেষে এখানে সবাই এসেছে ছাত্র জনতা তো এখানে সবাই এখন পাহারা দিচ্ছে যেন আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন এসে এখানে ঝামেলা না করতে পারে আজকে শুধু আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নেওয়া হয়েছে যাতে তারা কোনো প্রকার নাশকতা করতে পারে না দেশটাকে অস্থিতিশীল করতে না পারে তার জন্য আমরা জাস্ট আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমরা দেশটাকে রক্ষার জন্যই রাস্তা নেমে আসে না আমরা এখানে চেষ্টা করছি যে মানে কোনোরকম সমস্যা যাতে না হয় বা এটা কেন্দ্র করে আমরা এত রক্ত ঝরিয়েছি ওরকম আবার যাতে বিট কিছু না হয় এই জন্যই আমাদের এখানে অবস্থান করা